বরকাতুহু। আপনার কি গয়না চুরি হয়েছে? এই গয়না অথবা স্বর্ণ অথবা আপনার কোনো পছন্দের জিনিস যদি চুরি হয়ে থাকে, তাহলে সে চোরকে আপনি কীভাবে ধরবেন? এমনও হয়ে যায় যে চোর একেবারে আপনি ধরে ফেলেছেন, জানেনও, কিন্তু আপনি বলতে পারতেছেন না প্রমাণের কারণে। এমন কিন্তু অনেক হয়ে থাকে। তো এজন্য আপনি কিভাবে সেই চোরগুলাকে আপনি ধরবেন, আসুন আমরা সে ব্যাপারে কিছু একটু জেনে নেই। কোরআন কারীমের একখানা আয়াত আছে, যাকে অনেকে বলে খতমে ইউনুস, আবার অনেকে বলে জালালি খতম। এই খতমে ইউনুস যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতান্তরে এক লক্ষ তিরিশ হাজার বার যদি কেউ পড়ে, তাহলে যে ব্যক্তি চুরি করেছে এমন অবস্থা হয়ে যাবে, সে যদি এটার স্বীকার না করে তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে, এমন অবস্থা হয়ে যাবে, তার কঠিন অবস্থা হয়ে যাবে। এজন্য আসুন আমরা এই বিষয়গুলো একটু জেনে নেই। তো প্রথম কথা হচ্ছে, আপনাকে যে কাজটা করতে হবে, পবিত্র জায়গার মধ্যে আপনাকে বসতে হবে এবং পবিত্রতা হয়ে আপনি প্রথমে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, এরপরে বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি এটা শুরু করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটি যখন আপনার একশো বার হয়ে যাবে, প্রতি একশো বার পর পর পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এইভাবে ইনশাআল্লাহ আপনি যদি এই আমলগুলা করতে পারেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা কবুল করবেন, আপনাকে এমন এমন ব্যুৎপত্তি দান করাবেন, আপনি এমনভাবে মানে আপনার মাল পাবেন আপনি সেটা কল্পনা করতে পারবেন না। আমি একটি ঘটনা আপনাদেরকে শেয়ার করি। এক প্রবাসী ভাই, উনি মালয়েশিয়াতে থাকেন। তো উনি বাড়িতে আসবেন, অনেক দিন যাবৎ বিদেশ করার পরে উনি কিছু টাকা জমিয়েছেন, সেই টাকা নিয়ে বাড়িতে আসবেন এবং উনি একটি ঘর নির্মাণ করবেন। তো উনি আসার পূর্ব মুহূর্তে চোরে কী করলো, সেই টাকাগুলো নিয়ে গেছে। তো এরপরে এই লোকটা ইউটিউব থেকে নাম্বার পেয়ে আমাকে ফোন দিল, বলল হুজুর এই অবস্থা, আপনি আমাকে একটা খতম পড়ে দেন। তো আমি আলহামদুলিল্লাহ ওনার কথাই আমি আমাদের ছাত্রদের মাধ্যমে এটা পড়িয়ে দিয়েছি। তো পড়ানোর সাথে সাথে অ্যাকশান হয়ে গেছে এবং বারো লক্ষ টাকা উনি ফেরত পেয়েছেন। তো এটি আসলে বিশ্বাস করতে হবে আল্লাহ তাআলার উপরে, আমাদের কোনো কিছু করার ক্ষমতা নেই, আমরা হচ্ছে ওসিলা, দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। এই আশা এবং আকাঙ্ক্ষা মনের ভিতরে রাখতে হবে ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।